দেখুন সোনার কাণ্ড খালি দেখুন, এই যে সবজির মশলা ছিল, সেই মশলাগুলোকে পেরে এখানে সব ফেলে দিয়ে তার মধ্যে বাবু হয়ে একদম ঠাকুরের মতো বসে আছে, সব ফেলে দিয়েই দেখুন কি করেছো এগুলো বাবু? হ্যাঁ কি করেছিস রে? এই দেখুন আবার হাসছে, কি অবস্থা, হাতে ফাতে এই দেখুন সব ফেলে দিয়েছে, পুরো ফাঁকা করে দিয়েছে। এই যে এতে ভর্তি করা ছিল, ওখান থেকে পেরে আমি এইদিকে রান্না করছি, আর এই পুরো ফাঁকা। এবার কি হবে? হ্যাঁ কে ফেললো এগুলো এমন করে? দেখি ওইদিকে দেখি। ইস কি অবস্থা হাত পায়ের।